গাছের ওপর দিয়ে কোথায় যাচ্ছ গো?
গাছের ওপর দিয়ে গাছপালাই তুলতে যাবো। এই যে চুবড়ি নিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, দুটো শাক পাতা তুলবো। আর পেছনটা না কি জানি কোত্থেকে আলোকলতা গাছ এসছে, সে একদম ভরে গেছে। ও তো ভালো নয়, গরুকে খেলেও গরুর পেটে ভর্তি হয়ে যাবে। আর আমি তো মানুষ কোন ছাড়। সুন্দর ফুলটা ফুটেছে বলি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কত সুন্দর ফুলটা, আমার তো খুব পছন্দ এই ফুলটা। আগে একদিন ফুটেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই শাক পাতা দেখি। এই যে এইখানেও একটা, দেখে দেখে তুলে নিতে হবে। এইখানে গাছে আছে একটা,
কচি তো।
এটা কচি ভালো, এইটা পাকতল হয়ে গেছে। কি হবে বীজ করে রেখে। এ বাজে, এই যে এ কোথা থেকে এলো সব এই আলোকলতা, এগুলোতে একদম ভর্তি হয়ে আছে। এই যে এ ভালো না কি এসব
থাক সে, তুমি কি শাক তুলবে তোলো, ও থাক পরে পরিষ্কার হবে কোন।
পরিষ্কার করে নিতে হবে। ও আলোকলতা ভালো নয়। একটু পাট তুলবো, চ ওদিকটা পাট আছে, পাট তুলবো। পাটের ডাল হবে, ওই জন্য একটু পাট তুলবো। ও দেখলেই বুঝতে পারবো, তোমরা মনে করবে কি তুলে নিচ্ছে। পাট তো সাদা, এই যে দেখো এই সাদা তো, এই তুলে নেবো পাট। কি সুন্দর ফুলটা ফুটে আছে ভিতরে, একদম গাছপালার ভিতরে দেখাই যাবে না। ফুলটা তুলে নেবো, এই যে কি সুন্দর।
এটা তো ঠোকা ডগর।
খুব সুন্দর হয়েছে ফুলটা।
পড়েছে বলো।
প্রচুর গরম, একটু একটু করে জল হচ্ছে, আর একদম গরমে যা অস্থির করে দিচ্ছে, এত গরম, প্রচুর প্রচুর এসব শাক ভর্তি।
এখন শাক ভর্তি হয়ে গেছে একবারে।
আবার এর ফুল হয়েছে কেমন হলুদ হলুদ, এই যে কেমন, এই যে হলুদ ফুল। পাট পাতা এখানে জলে বুড়িয়ে রেখে দিয়েছি, এই দেখো পাতায় তো কত কিছু থাকে, ওই জন্য তো ভালো করে ধুতে হবে বলো। এবার এই পাট পাতা ধুয়ে তুলে নিচ্ছি। মাছের ঝাল রান্না হবে, পমপ্লেট মাছ, তার জন্য ধনে পাতা একদম কুচিয়ে নিচ্ছি।
এটা চাল কুমড়ো, এখন চাল কুমড়ো কুটছি, চাল কুমড়ো রান্না হবে। আজ এই চাল কুমড়োটা মিষ্টি করে রান্না হবে, মিষ্টি দিয়ে ভাজতে বলেছে, মানে ঝিরি ঝিরি করে কেটে মিষ্টি দিয়ে রান্না হবে। এই যে এরকম করে নিচ্ছি। এবার এটাকে এরকম ঝিরি ঝিরি করে কেটে নেব, দিয়ে আজকে মিষ্টি দিয়ে রান্না করব। দেখতে থাকো। এটা কি পাপ দেহ পাখি ডাকছে? এত এত পাখি ডাকছে কেন?
জানি না।
ওই যে বাঁশ বাগানে কি দেখেছে না কি পাখিরা, নাকি জল হবে না ঘোড়েল ডাকছে কি জানে, আমিও তো পাখি ফাঁকিও চিনি না। মিহি করে কেটে নেবো। এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়ে এসেছি, আর দু তরফা বাটবো। একটা শুধু রসুন থেতো হবে আর একটু আদা রসুন হবে। আদা রসুনটা মাছের জন্য নেব, আর শুধু রসুনটা এই যে শুধু রসুনটা হচ্ছে ওই পাটের ডাল হবে তার জন্য, ওটা খালি থেতো। চারিদিক ছড়িয়ে ছিটিয়ে পালিয়ে যাচ্ছে। এটা ওই পমপ্লেট মাছটা রান্না হবে তার জন্য মশলা বাটছি, আদা রসুন। আদা রসুনও বাটা হয়ে গেল। এবার যাই মুসুর ডাল সেদ্ধ বসিয়েছিলাম, আর এখন দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, একটু ঘেঁটে নিচ্ছি।
রান্নাঘরে চলে যাই।
এ দেখো কত ভালো সিদ্ধ হয়েছে। এখন পাটের ডালটা রান্না হবে, তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতা, তেল গরম হয়ে গেছে। আর এখানে আছে রসুন থেতো, পেঁয়াজ কুচো আর কাঁচা পাকা কাঁচা লঙ্কা চিরা। তো সব মশলাখানা দিয়ে দিলাম, দিয়ে একটু মশলাটা ভেজে নেব। আর এখন পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এখন এই যে দেখো এখানে পাটের শাকটা কেটে রেখেছি, তো পাটের শাকটা দিয়ে দেব। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন পাটের শাকটা রান্না হবে।
দেখো এখন পাটের শাকটা নেড়ে নেড়ে রান্না করছি। আর এখন দিয়ে দেব এই যে ঘেটে রাখা মুসুর ডাল, আর নুন হলুদ সব স্বাদ মতো দিয়ে দিয়েছিলাম। তো এখন খালি পাটের সঙ্গে ডালটা রান্না করে নেব। এটা এরকম ঘনই থাকবে, এটা বেশি পাতলা হয় না। আর দেখো এখন পাটের ডালটা রান্না হয়ে গেছে, আর নামিয়ে নেবো। এটা এরকম ঘন পাড়াই হয় এটা, তবে খেতে ভালো হয়। এটা পাতলা করলে খেতে ভালো হয় না। তো হয়ে গেছে, নামিয়ে নিই চলো। দেখো এখানে আছে পমপ্লেট চাঁদা, তো ওই মাছটাকে ধুয়ে রেখেছি। এটা একটু পমপ্লেটটা পুরো ফ্রেশ হয় সাদা, এটা একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ আছে। তো এখানে মাছটা রান্না করার জন্য টমেটো কুচো, আদা রসুন বাটা, সঙ্গে এটা আছে জিরে বাটা, আর এখানে আছে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো। তো চলো এখন মাছে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব লবণ। তো ভালো করে মাছটা মাখিয়ে নিয়ে এখন তেল গরম হয়ে গেছে, আর মাছ ভেজে দেব। মাছগুলো সব ছেড়ে দিই তেলে, গরম তেলে মাছটা ভেজে নিই। কি ডাক পাখি ডাকছে, বাপ রে, ক্যাঁ, ওই দেখো না কেমন ডাক পাখি ডাকছে, ক্যাঁ ক্যাঁ করে ডাক পাখি ডাকছে। দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। সুন্দর একদম সোনালি করে ভেজে নিয়েছি। দেখো ওই তেলেই এখন দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা এখন ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা একদম সোনালি করে। আর দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচো, দিয়ে দেবো জিরে আদা রসুনের বাটা, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলার সঙ্গে কষাবো। এখন মশলা কষানো হয়ে গেছে, আর দিয়ে দেব জল। দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, আর দিয়ে দেবো ওই ভেজে রাখা পমফ্লেট। এখন ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব, আর বাকি একটু ধনে পাতা রেখে দেবো, পরে নামানোর আগে দেবো এই ধনে পাতাটা।
আর দেখো এখন মাছের ঝালটা সুন্দর রান্না হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দেবো এই ধনে পাতার কুচি, দিয়ে আর নামিয়ে দেবো। কত সুন্দর দেখতে হয়েছে না, খেতেও হেভি হয়েছে। অল্প তেল মশলায় হবে চাল কুমড়ো রান্না। এখন ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। আর এখানে দেখো ঝিরিঝিরি করে চাল কুমড়োটা কেটে রেখেছি, এই দেখো এরকম কেটে রেখেছি। তো অল্প কম মশলাতে একদম রান্না করব। এখন দিয়ে দিলাম চাল কুমড়ো, হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। আর কোনো মশলাই দেবো না, এই দেখো যে অল্পটুকুই তেল, তো এইতেই চাল কুমড়ো রান্না হয়ে যাবে, মিষ্টি চাল কুমড়ো। এবার চাল কুমড়োকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে শুধু রান্না করে নেবো। এ তো কচি চাল কুমড়ো, এ থেকেই জল বেরোবে, তা যত তাপ পাবে তত জল বেরোবে, দিয়ে ওইতেই চাল কুমড়ো সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। একদম দেখো না কত সুন্দর রান্না করব। এখন চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আর ওপর দিয়ে দিয়ে দেবো একটু মিষ্টি। এটা মিষ্টি দিয়ে রান্না করব, মিষ্টি মিষ্টি চাল কুমড়ো হবে। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। আর ডালের সঙ্গে তো আমরা ভাত দিয়ে খাবো, ডালের সঙ্গে ভাজাটা খুব ভালোই লাগবে খেতে, খুব মিষ্টি মিষ্টি ভাজা। আর অল্প সময় একটু রান্না করে নামিয়ে নেবো। দেখো এখন চাল কুমড়োখানা রান্না হয়ে গেছে, আর নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে মিষ্টি চাল কুমড়ো। আজ রান্না করেছি এই যে এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে মসুর ডাল, এটা হচ্ছে চাল কুমড়ো রান্না হয়েছে মিষ্টি চাল কুমড়ো। এখানে আছে পমপ্লেটের ঝাল ধনেপাতা টমেটো দিয়ে, এখানে হয়েছে পাটের ডাল। আর ওর বাবা খেতে বসে গেছে এখন, ওর বাবা খাচ্ছে, এই কাজ থেকে আসলো, এসে এখন খেতে বসেছে। আমরা একটু পরে খাবো, কি বলে আগে ওর বাবা খেয়ে নিক, মানুষটা কাজ দিয়ে সবে আসলো। এটা হচ্ছে চাল কুমড়ো, আর আমি খাবো পাটের ডাল। বেড়ে নিলাম পাটের ডাল। চলো, আর হ্যাঁ মাছ নেওয়া হয়নি, মাছ খাবো, পমপ্লেট মাছ। তো সব বেড়ে নিয়েছি, খেতে বসে যাই। পাটের ডালটা দিয়ে খাবো, পাটের ডাল আর চাল কুমড়ো। ডালটা হেভি হয়েছে খেতে।
মিষ্টি চাল কুমড়ো, সঙ্গে পাটের ডাল। মাছটা কি পরিষ্কার সুন্দর মাছ একদম। মাছটা খুব ভালো, মাছটা ভাঙলেই বুঝতে পারবে। দেখো বুঝছো কতটা সুন্দর পরিষ্কার মাছ, এরকম খেতেও খুব সুন্দর হয়। তো পাটের ডাল দিয়ে মাছ দিয়ে খাবো। হেভি হয়েছে মাছটা দিয়ে পাটের ডালটা হেভি লাগছে খেতে, হেভি। আর তুই কখন খাবি খেতে বল? দেখো আমার ছেলে খেতে বসে গেছে, এখানে নিয়েছে ও মিষ্টি চাল কুমড়ো আর মাছ আর ডাল। এই কিরম খাচ্ছ?
ভালোই হয়েছে।
মাছটা খুব ভালো না?
হুম।
কেন?